নামের এক ছেলে, জন্ম একেবারে দরিদ্র এক পরিবারে, ভারতের পশ্চিমবঙ্গের একটি অজপাড়াগায়ে ছোট্ট এক কুড়ে ঘরে বাবা মা আর ছোট বোনকে নিয়ে থাকত তারা। বাবা ছিলেন দিনমজুর, যেদিন কাজ পেতেন সেদিন হয়তো একটু চালডাল আসত ঘরে, না হলে দিন কেটে যেত জল খেয়ে। মা ছিলেন গৃহিণী, কিন্তু সংসারের দুঃখ যেন তাকে আরও বয়স বাড়িয়ে দিয়েছিল। স্কুলে যাওয়ার সময় সুমনের পায়ে জুতো থাকত না, ব্যাগে বই না থাকলেও চোখে থাকত স্বপ্ন, একদিন কিছু একটা হবে, সে বড় হবে, মাকে হাসাবে। সুমন কখনো টিউশনে যায়নি, কখনো নিজের বই নিজের হাতে কিনতে পারেনি। পাড়ার বড়দের ফেলে দেওয়া পুরনো বই দিয়েই চলত তার পড়াশোনা। ক্লাসে সে কখনো সেরা ছিল না, তবে চুপচাপ থাকলেও সে সবসময় প্রশ্ন করত, এই গরিবই কি সারা জীবন থাকবে? আমি কি কিছু করতে পারি না? বন্ধুরা যখন টিফিন খেত, সুমন তখন বইয়ের পাতায় চোখ রাখত। খিদে থাকলেও পড়ার প্রতি তার আগ্রহ কমত না। স্কুল শেষ করে প্রতিদিন বিকেলে সে চায়ের দোকানে কাজ করত। কাপ ধোয়া, চা বানানো, দোকান ঝাড়ু দেওয়া সব কিছু করত সে। রাতে বাড়ি ফিরে ছোট বোনের পড়া দেখিয়ে নিজের পড়ায় বসত। মা মাঝে মাঝে বলতো, এত কষ্ট করিস কেন রে সুমন, চাকরি বাকরি তো গরিবদের কপালে নাই। কিন্তু সুমন বিশ্বাস করত, স্বপ্ন বড় হলে কপাল কেউ বদলানো যায়। একদিন এক দাদার কাছ থেকে মোবাইলে ইউটিউব দেখতে দেখতে জানতে পারে ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ, ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট এসব বিষয়। তার ভেতরে তখন থেকেই একটা আগুন জ্বলে ওঠে। মোবাইল তার নিজের ছিল না, কিন্তু পাড়ার এক দাদা তাকে প্রতিদিন আধা ঘন্টা মোবাইল ব্যবহার করতে দিত শেখার জন্য। সুমন সেটাকেই কাজে লাগালো। সে দিনভর কাজ করত চায়ের দোকানে, আর রাতে সময় পেলে ইউটিউব দেখে দেখে শেখার চেষ্টা করত। গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং, ফাইভার আর আপওয়ার্ক নিয়ে এসে জানতে থাকলো, শেখার চেষ্টা চালিয়ে গেল। কোনো টাকা ছিল না কোর্স করার, তাই ফ্রি টিউটোরিয়াল দেখেই শুরু করলো। ফাইভার অ্যাকাউন্ট খুললো, প্রোফাইল তৈরি করলো, কিন্তু প্রথমে কোনো কাজই পেল না। এক মাস, দু মাস কেটে গেল। চারপাশে সবাই বলল, এসব শিখে কি হবে রে, গরিবের আবার অনলাইন ইনকাম। অনেকে হাসাহাসি করলো, কিন্তু সুমন বিশ্বাস হারালো না। সে জানত ধৈর্য আর পরিশ্রমে একদিন না একদিন ফল আসবেই। তৃতীয় মাসে একদিন তার ইনবক্সে প্রথম মেসেজ আসে। একজন বিদেশি ক্লায়েন্ট পাঁচ ডলারের একটা লোগো ডিজাইন করতে বলেছে। সুমন প্রাণপণে কাজটা করলো, ক্লায়েন্ট খুশি হলো, ফাইভ স্টার রিভিউ দিল। সুমনের আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে গেল। এরপর কাজ আসতে থাকলো, আস্তে আস্তে সুমনের ইনকাম শুরু হলো। এক মাসে সে দু হাজার টাকা ইনকাম করলো, পরের মাসে চার হাজার, তারপর দশ হাজার। এভাবে ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করতে থাকলো। এক বছর পর সে চায়ের দোকানের কাজ ছেড়ে দিল।
এখন সে ঘরে বসেই কাজ করে, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা আয় করে। সে নিজের জন্য একটা পুরনো ল্যাপটপ কিনল, তারপর একটা ইউটিউব চ্যানেল খুলে নিজের শেখা বিষয়গুলো অন্যদের শেখাতে শুরু করলো। অনেক গরিব ছাত্রছাত্রী তার ভিডিও দেখে শিখছে, অনুপ্রাণিত হচ্ছে। দুই বছর পর সে ফাইবারের টপ রেটেড সেলার হয়ে ওঠে। তার প্রোফাইলে হাজার হাজার ডলারের কাজ, অসংখ্য বিদেশি ক্লায়েন্ট। সে এখন শুধু নিজের জন্য নয়, গ্রামের আরও কয়েকজন ছেলেকে শেখায়, তাদেরকে অনলাইন ইনকাম করতে সাহায্য করে। সে নিজের একটা ছোট ডিজিটাল এজেন্সি খুলেছে, যেখানে এখন বারো জন কাজ করে। তার মাসিক আয় এখন কয়েক লক্ষ টাকা। সে তার বাবা মাকে নিয়ে শহরের কাছাকাছি জায়গায় পাকা দোতলা বাড়ি বানিয়েছে। মায়ের মুখে এখন হাসি, বাবার কপালে চিন্তার ভাঁজ নেই। একদিন এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত দূর এলে? সুমন শুধু হেসে বলল, আমার কিছু ছিল না, শুধু ছিল স্বপ্ন আর সাহস। আমি শুধু হাল ছাড়িনি। সে আরও বলল, যারা ভাবে গরিবের কপালে কিছু নেই, তারা একবার নিজের ক্ষমতাকে বিশ্বাস করে দেখুক। যে স্বপ্ন দেখে কষ্ট করে সে পারবেই। এই গল্পটা শুধু সুমনের না, এটা হাজার হাজার সেই ছেলে মেয়ের গল্প যারা গরিব ঘর থেকে উঠে আসতে চায়, নিজের ভাগ্য নিজে করতে চায়, যারা চোখে স্বপ্ন রাখে, হাতে পরিশ্রম রাখে আর মন থেকে হাল ছাড়ে না। বন্ধু, তুমি যদি এই গল্প শুনে ভাবো আমি তো পারবো না, তাহলে ভুল করছো। কারণ সফল মানুষদের শুরু ছিল ঠিক তেমনই সাধারণ, এমনকি তার চেয়েও কষ্টের। তাদের জীবন বদলেছে ধৈর্য, শেখা আর লেগে থাকার কারণে। তুমি হয়তো এখন গরিব, কিন্তু গরিব থাকাটা চিরস্থায়ী নয়। যদি তুমি ইচ্ছে করো, শেখো, কাজ করো, তাহলে তুমি একদিন নিজের গল্প নিজেই লিখতে পারবে। সুমনের মতো তোমারও গল্প বলবে কেউ একদিন। আর গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, একটি কমেন্ট করবে, আর Itz Avro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার একটি গল্প নিয়ে শীঘ্রই আসছি।